কিরে খানকির পোলা, এখনো ঘুম থেকে উঠেসই নাই? কাজ করতে যেতে লাগবো না? 8টা তো বেজে গেল, জলদি উঠ। না রে বন্ধু, আমি আর ওই খানকির পোলা ঠিকাদারে কাজ করবো না, তুই যা করে আমি করবো না। এই দোস্ত শোনে, কাজ তো আমিও করবো না ওই ঠিকাদারের, কিন্তু উপায় তো নেই, এখন তো করতেই লাগবে। মাসের বেতনটা নিয়ে নেই, তারপর আর কাজ করবো না ওই ঠিকাদারের, বুঝছিস? এখন করে কষ্ট মষ্ট করে, আর না হলে তো কাজ না করলে তো আমরা বাড়িতে বাজার করতে পারি না। অন্য একটা কাজ মিলিয়ে নিয়ে তারপরে কাজটা ছেড়ে দিতে হবে। এখন চল চল জলদি চল। কিরে হারামজাদা, প্রত্যেক দিন খালি কাজে ফাঁকি দেস নাকি? প্রত্যেক দিনই কাজে লেট করে আসিস, তো হাজিরা কেরা করবো? না ঠিকাদার সাহেব, আমার আজকে লেট হয়েছে মানে ওই তো সিন্টুরে ডাকতে গেছিলাম, তার জন্য অল্প লেট হয়ে গেছে। সমস্যা নাই, কালকে থেকে আমি ঠিক টাইমে আসবো। কি খানকির পোলা, তুই আমাকে বলি ঠিকাদার সাহেব, তোকে আমি কাজে রাখবো না, যা কালকে থেকে তুই কাজে আসবি না, যা। আচ্ছা এই ব্যাপার, নতুন লেবার কিন্তু আমি তো মিলিয়ে দিছি, আর ওদের সবাইকে কিন্তু কাজে আমি তো নিয়েছি, ঠিক আছে? তোর কাজ করবো না, দে এখনই টাকা দে। নি তোর টাকা, 10,000 টাকা পাবি, 5,000 টাকা নি, এই নি। ও কাছে খানকির বেটা, আমি কি তোর আধা আধা কাম করছি প্রত্যেকদিন? তুই বেলা বেলায় কইয়া কইয়া কাম করাস, আর তোর কাজ ভালো, এটা ভালো, সেটা ভালো, এগুলো বলে কাজ করাস, আর কাজ শেষ হলে টাকা আধা দিস, আর আবার রেখে দিস, বলস নাকি কাজ ভালো হয় না, এ হয় না, হেন না, তেন না। আমাকে 10,000 টাকা দে। আমি কি প্রত্যেকদিন হাফ বেলা হাফ বেলা কাম করে কাম ছুটি করছি নাকি? আমি ফুল টাইম কাম করছি, আমাকে ফুল এখন পয়সা দাও, নগদ কাম করছি নগদ টাকা দাও, না হলে কিন্তু ভেজাল আছে খানকির পোলা। কি হারামজাদা, তুই আমাকে খানকির পোলা বললি? বোকাচোদা, আমাকে খানকির পোলা বলিস না, তোকে এক টাকাও দেবো না, যা শহরের বাচ্চা। ওই শালা খানকির পোলা ঠিকাদার, তোকে খানকির পোলা বলবো নাকি মানকির পোলা বলবো? তুই কি শালা ভালো মানুষের জাত? তুই খেলা মানুষের জাত, তুই খারাপ মানুষের জাত? পোলাপান কয়ে কয়ে কাজে লাগাস, আর মাস শেষে বেতন দেওয়ার টাইমে তোর কাজ ভালো না, এই সেই শ্যান ট্যান কিছু কিবা কি একটা বলে সবাইকে টাকা কম দিস। তোর কাজ আমার ভালো করবো না, ভালো। তুই কেন আমার টাকা দিস? দোস্ত তুই এখানে এসে বসে আছিস, আমি আরো কত জায়গা দিয়ে খুঁজছি তোকে। তোর মন বেজার কেন, কি হচ্ছে তোর? বলিস না, খানকির পোলা ঠিকাদার নাকি কাজা করে কাজ বাদ দিছি। এখন আমি ভাবছি মালয়েশিয়া গিয়ে কাজ করব, বাগানে থাকবো, ওইখানে খেজুর বাগান হোক যেটা হোক তাও ভালো আছে। এই চিন্টুর বেলা ঠিকাদার পয়সা দিতে খেলা মানে গুলোমুলো করে খালি টাকা দেয় না, যার জন্য বাদ দিছি। আর তো কাজ বাদ দিলাম না, আমি তো সমস্যায় পড়ে আছি না, সামনে তো বইয়ের বাজার টাজার করতে লাগবে, নিজের করা লাগবে, সামনে তো আট আছে, এখন কি করা যায় বলে একটু দেখি। কাজ কর, বিদেশ টিদেশ যাওয়া লাগবে না, বাড়িতে একটা বিজনেস কর। আর হ্যাঁ, করবি কি বিজনেস? আর হ্যাঁ, তুই তো একটা কাজ করতে পারিস, শিক্ষিত পোলা পান, নয় একটা ইউটিউব চ্যানেল খোল, নয় একটা ফেসবুক পেজ খোল, খুলে এগুলোর মধ্যে ভিডিও আপলোড করে। আর বলিস না, পাড়ার মানুষের চলে একটা ইউটিউব চ্যানেল যদি খুলি, যদি বলি সাবস্ক্রাইব কর, তাহলে কেউ সাবস্ক্রাইব করে না। তো দর্শক বন্ধুরা, আবার আপনারা সাবস্ক্রাইব করতে ভুলেন না, আপনারা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিন। আর যাই হোক, আমি যদি ফেসবুক পেজ খুলি, যদি ফলো করতে বলি, সেটাও করে না। আচ্ছা যাই হোক, ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল এটা পরে করবো না, এখন তো কাজ তো করা লাগবো, সামনে বাজার টাজার করা লাগবো, নয়তো বয়ে ফেলে গুতা দিব। তেল নাই, মরিচ নাই, সবজি নাই, মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো, এগুলো বলবো। আচ্ছা যাই হোক, বেলেগ ঠিকাদার কামে ঢোকা লাগবো, তারপরে দেখা যাক কি হয়। হ্যাঁ ঠিক আছে, চল তাহলে। আর হ্যাঁ দর্শক ভাইরা, যারা যারা ভিডিও দেখেন আমাদের এই চ্যানেলে, তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর হ্যাঁ, আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেন, যাতে ভিডিও দেখে মজা নিতে পারে।